আমার দরদের আল্লাহ কত কষ্টের মৃত্যু লেগা তুই রে।
সাজিদ তার মরদেহ কিছুক্ষণ আগেই তার বাড়িতে নিয়ে আসা হয়েছে এবং বাড়িতে আনার সাথে সাথেই কান্নার রোল পড়েছে। ফায়ার সার্ভিস কর্মীরা এখনও তার বাড়িতে অবস্থান করছে, পুলিশ সদস্যরা রয়েছে এবং উৎসুক মানুষ যারা তারা তার বাড়িতে ভিড় করেছেন। এর আগে নয়টা পাঁচ মিনিটে সাজিদকে গর্ত থেকে উদ্ধার করে ফায়ার সার্ভিসের কর্মীরা। এরপর একটি অ্যাম্বুলেন্সে করে তাকে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয় এবং সেখানকার চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এরপর ফায়ার সার্ভিসের যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্সে আবার তার বাসায় নিয়ে আসা হয়েছে এবং কিছুক্ষণ আগে তার বাড়ির মধ্যে মরদেহটি রাখা হয়েছে। তার পরিবার সূত্রে আমরা জানতে পেরেছি যে আগামীকাল সকাল দশটার সময় তার হচ্ছে দাফন সম্পন্ন হবে এবং তাদের যে স্থানীয় গ্রামের গোরস্থান রয়েছে সেখানেই আসলে তার দাফন করা হবে। আমরা তার স্বজনদের সাথে কথা বলেছিলাম, তার স্বজনরা যেটি বলছেন
মানুষের হায়াত মত সব আল্লাহর হাতে। এখন ফায়ার সার্ভিসেরা চেষ্টা করছে প্রাণপণ দিয়ে, আমরাও যতটুকু সহযোগিতা করার এলাকাবাসীরা আমাদের সাধ্যমতো চেষ্টা করছে, ফায়ার সার্ভিসরা চেষ্টা করছে, গণমাধ্যম কর্মীরা চেষ্টা করছে অনেক। আমরা দেখলাম তো এখানে আমরা আসলে মর্মাহত একটা ঘটনা। আমরা যদিও শিশুটিকে উদ্ধার করতে পারছি, তবে জীবিত না, মৃত। এই জন্য আমরা এলাকাবাসী মানে মর্মাহত। তো আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি।
যে লোক এই কাজটা করেছে তার মোটেও উচিত হয়নি এইভাবে খনন করে রাখা। মনে হয় এর পরবর্তী যারা আমরা সজাগ থাকব, এরকম ধরনের ঘটনা যাতে আর না ঘটে। অকাঙ্ক্ষিত ঘটনা আমরা কেউ চাইনি। আসলে শিশুটা আমরা সবাই আশাবাদী ছিলাম যে শিশুটা জীবিত থাকবে বা আল্লাহ হয়তো হায়াত মাত তার রাখেনি। সবাই সব চেষ্টার কারণে হয়তো বাচ্চাটাকে ফিরে পেলাম আমরা, কিন্তু মৃত।
এবং তারা আরেকটি কথা বলছেন যে এই শিশুকে উদ্ধার করার যে তৎপরতা ফায়ার সার্ভিস সহ অন্যান্য সংস্থাগুলো দেখিয়েছে, তারা তাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। এবং আপনাকে জানিয়ে রাখি যে গত বুধবার নিহত সাজিদ তার মায়ের সাথে আসলে যাচ্ছিলেন এবং যাওয়ার পথে একটি জমির মধ্যে গভীর নলকূপ খোঁড়ার যে পরিত্যক্ত গর্ত সেই পড়ে যান। এরপর যখন তাকে উদ্ধার করা হয় সে একটি সরু গর্তের মধ্যে আটকে ছিল। যখন উদ্ধার করেন তখন সে অচেতন অবস্থায় উদ্ধার করে। এরপর ফায়ার সার্ভিস খুব দ্রুত অ্যাম্বুলেন্সে তানোর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় এবং সেখানকার চিকিৎসকরা শিশুটিকে মৃত ঘোষণা করেন। এবং এখানে কিন্তু গত দুই দিনে হাজার হাজার মানুষ সেই ঘটনাস্থলে এসেছেন এবং তারা প্রার্থনা করছিলেন যে শিশুটি যেন জীবিত উদ্ধার হয়। জীবিত না উদ্ধার হওয়ায় এখানে যারা উপস্থিত ছিলেন তারা কিছুটা মানসিকভাবে কষ্ট পেয়েছেন এবং তারা বলছেন যে তারা প্রার্থনা করেছিলেন বারবার শিশুটি যেন জীবিত উদ্ধার হয়। আমরা যেটি দেখেছি যে ফায়ার সার্ভিসের কর্মীরা নয়টা পাঁচ মিনিটে যখন উদ্ধার করেন তখন আশেপাশের যে সাধারণ মানুষ ছিল তারা কিন্তু অনেকটা উচ্ছ্বসিত ছিল যে বাচ্চাটিকে উদ্ধার করা গেছে এবং তখন বাচ্চাটি কিন্তু অচেতন ছিল, তখন যে মারা গেছে সেটি কিন্তু এখানকার স্থানীয়রা জানতেন না। এবং এরপরে যখন এই মৃত্যুর খবর ছড়িয়ে পড়ে তখন এই আমরা যে গ্রামটিতে রয়েছি এবং আশেপাশের এলাকা রয়েছে সেখানে কিন্তু শোকের ছায়া এবং গ্রামের স্থানীয় মানুষজন এই রাতে কিন্তু বাসায় আসছেন, তারা শিশুটিকে দেখছেন এবং পরিবারকে সান্ত্বনা দিচ্ছেন এবং একই সাথে আত্মার যে মাগফিরাত কামনা করা সেটি কামনা করছেন। এবং আমরা দেখেছি যে স্থানীয় প্রশাসন, ফায়ার সার্ভিসের কর্মীরা এখনও রয়েছেন এবং তারা আরও কিছুক্ষণ অবস্থান করবেন এবং আগামীকাল সকাল দশটায় এখানকার যে গ্রামের গোরস্থান রয়েছে সেখানে তাকে সমাহিত করা হবে। এই ছিল রাজশাহী থেকে আমার কাছে সর্বশেষ।